আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হচ্ছে যে আমাদের কাছে এ- ইদানিং অনেক অনেক প্রশ্ন আসে। সো ইন্ডিভিজুয়ালি যদি প্রত্যেককে উত্তর দিতে যায়, যেটা আসলে কখনোই সম্ভব না কারোর দ্বারা। এখন একই প্রশ্ন বারবার রিপিটও আসে অনেক সময় আমরা দেখি। সো সিদ্ধান্তটা এমন নিলাম যে ঠিক আছে, আমরা হচ্ছে একটা প্লেলিস্ট করব যেইখানে আ সবার প্রশ্ন আ তারা ওই ভিডিওর কমেন্টে প্রশ্নগুলো করবে, আমরা সেখান থেকে তার কমেন্টগুলো নিয়ে বা ইনবক্সে থেকে কমেন্টগুলো নিয়ে আমরা সেটার উত্তর দিব এবং ওই প্লে লিস্টটা থাকবে। আমাদের টার্গেট একশোটা প্রশ্ন নেওয়া অন এভারেজ। সো একশোটা প্রশ্ন যদি আমরা নিতে পারি, আমার মনে হয় যে আমাদের ম্যাক্সিমাম প্রশ্নের উত্তরই আমরা সেখানে পেয়ে যাব। সো এর বাইরে যদি থাকে তাহলে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব যে আর নতুন কোনো আ প্রশ্ন নিব কিনা, কারণ রিপিটেড প্রশ্নই সবচেয়ে বেশি থাকে। সো এই প্রশ্ন আ আপনারা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার কোনো যদি প্রশ্ন থাকে এটা করে যাবেন। আমরা চেষ্টা করব যে এই প্রশ্নগুলা নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার। সো কমেন্ট করুন, আপনার কি প্রশ্ন আছে, কোন বিষয়ে জানতে চাচ্ছেন, আমি এবং আমার টিম মেম্বাররা মিলে আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটা যেন আমরা দিতে পারি এবং সেম প্রশ্ন আর যদি কারো থাকে যাতে সেখান থেকেও সে উত্তরটা নিয়ে নিতে পারে। সো রিপিটেড প্রশ্ন আসবে না এবং ওই প্লে লিস্টে গেলেই সে বুঝে ফেলতে পারবে যে আমার প্রশ্নটা এই প্লে লিস্টের মধ্যে আছে কিনা। সো এই ছিল আজকের ব্যাপার। ধন্যবাদ।